বন্ধুরা, সাতরঙ্গা ডায়েরিতে সবাইকে স্বাগত। আজকের এই ভিডিও একটু অন্যরকম, ইউটিউবে প্রথম এই ভিডিও। আশা করি এই ভিডিও তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। ঠাকুর শ্রী শ্রী সমীর ব্রহ্মচারীর আরাধ্য দেবী শ্রী শ্রী বিশ্বমাতার নতুন মন্দিরের নির্মাণের কাজ শুরু হয়েছে। আত্মার মুক্তি ও মোক্ষের সাথে সাথে আর্ত মানুষের সেবা, পুজো যার ব্রত। তাই শুধু সামাজিক কর্মই নয়, মনের শান্তির জন্য আধ্যাত্মিক পুষ্টি প্রদানও বিশ্ব সেবাশ্রম সংঘের অন্যতম কর্মসূচি। প্রতিদিন হাজার হাজার ভক্ত এখানে সমবেত হয়, খুঁজে পায় মনের শান্তি, হৃদয়ের ভালোবাসা। জাতি ধর্ম নির্বিশেষে এই মন্দির হয়ে উঠবে মানবতার বিশ্বজনীন মন্দির। বর্তমান মন্দিরটি ছোট্ট, জীর্ণ হয়ে যাওয়ায় যুগের প্রয়োজনে ভক্তজনের চাহিদায় বিশ্ব সেবাশ্রম সংঘ প্রতিষ্ঠাতা শ্রী সমীরেশ্বরের আরাধ্য দেবী শ্রী শ্রী বিশ্বমাতা দক্ষিণকালী এক নতুন দেবমূর্তি দেব মন্দির নির্মাণে প্রয়াসী হয়েছে। নির্মীয়মান মন্দিরটির দৈর্ঘ্য বাহাত্তর ফুট, চওড়া আটচল্লিশ ফুট এবং উচ্চতা আটচল্লিশ ফুট তো বটেই। নগরশৈলীর ঘরানায় স্থাপত্যকলার অদ্ভুত নিদর্শন সম্পূর্ণ পাথরে এই ভব্য মূর্তিটি নির্মাণ করা হবে। শুধু মন্দির নয়, আর্তপীড়িত দরিদ্র মানুষের সুচিকিৎসার জন্য দাতব্য হাসপাতালও নির্মাণ করা হবে। এই কাজে সকলের সঙ্গে ব্রতী হয়ে সহযোগিতা কাম্য করে এই প্রতিষ্ঠান। শ্রী শ্রী ঠাকুর সমীর ব্রহ্মচারীর মতে, তোমরা ঈশ্বরকে ভালো না বাসলে কি হবে, ঈশ্বর কিন্তু তোমাদের ভালোবাসে। যেমন ধরো, সূর্যকে তুমি কোনোদিন স্পর্শ করতে পারবে না, সূর্যের কাছে যাওয়ার আগে ভস্ম হয়ে যাবে, কিন্তু সূর্য তার রশ্মি দিয়েই তোমাকে স্পর্শ করবে সবসময়। তেমনি ঈশ্বরও আমাদের স্পর্শ করে বেঁধে রেখেছে সবসময়। শিশু যেমন ভাষাহীন হয়ে শুধু মায়ের দিকে তাকিয়ে কাঁদতে থাকে, মা তখন সব কাজ ফেলে ছুটে এসে শিশুর অসুবিধা নিজেই খুঁজতে থাকে। কিন্তু বুঝমান ছেলে যদি এসে বলে, মা খেতে দাও, মা বলে দাঁড়া, হাতের কাজ শেষ করি তারপরই। তাই শুধু অজ্ঞান সরল শিশুর মতন হয়েই ঈশ্বরকে ডেকে যাও, তাহলে ঈশ্বর তোমার প্রয়োজন বুঝে সাড়া দেবে। শ্রী সমীরেশ্বরের আরাধ্য দেবী শ্রী শ্রী বিশ্বমাতা। ওনার পিতৃপুরুষের আবাসভূমি ছিল বাংলাদেশের ফরিদপুর কোটালীপাড়ার পশ্চিমপাড়া গ্রামে। এখানেই ছিল তাদের কুলদেবী দক্ষিণাকালী মন্দির। অতি শৈশবেই মাত্র চার বছর বয়সেই শ্রী সোমেশ্বর নিজ হাতে মাটির মূর্তি তৈরি করে মায়ের পুজো করতেন।
আস্তে আস্তে তৈরি হয় দরমার বেড়া দিয়ে টালির মন্দির। এরপর স্নানযাত্রার শুভ দিনে, সালটা হলো উনিশশো নব্বই খ্রিস্টাব্দ, বাংলার চব্বিশে জ্যৈষ্ঠ তেরোশো সাতানব্বই সন। বর্তমান মন্দিরের শ্রী শ্রী বিশ্বমাতার দক্ষিণাকালীর পাষাণময়ী অপূর্ব মূর্তি প্রতিষ্ঠা হয়। কলিতেই কালী জাগ্রত, তাই জগতের মানুষের জন্য সমীরেশ্বর রচনা করলেন শ্রী শ্রী বিশ্বমাতার মহাস্তোত্রম, যা নিত্য পাঠ করলে ভয়, দুঃখ, দুর্দশা সর্ববাধা প্রশমিত হয়, সর্বসিদ্ধি লাভ হয়। পুনর্নির্মাণের আগে এই যে পুরাতন যে মন্দিরটি, তার মধ্যে রয়েছে এক অপূর্ব শিলা, নারায়ণ শিলা। তার ঠিক পাশেই রয়েছে দেবাদিদেব মহাদেবের এক নর্মদেশ্বর লিঙ্গ। নর্মদেশ্বর বানলিঙ্গের ঠিক পাশেই একদম সামনের দিকে রয়েছে দেবাদিদেব মহাদেবের বাহন স্বয়ং নন্দী। অপূর্ব সুন্দর এই কোষ্ঠী পাথরের মূর্তি। নর্মদেশ্বর বানলিঙ্গ ওজন চার টন, উচ্চতা সাড়ে সাত ফুট। পুরাকালে বানাসুর নামে এক শিবভক্ত ছিলেন। তিনি রোজ সহস্র শিবলিঙ্গ বানিয়ে পুজো করে নর্মদা নদীর উদ্ধার ক্ষেত্রে ধাবড়িকুণ্ডে বিসর্জন দিতেন। ধাবড়িকুণ্ড ছিল অসুররাজ বানের যজ্ঞস্থল। বানাসুরের এই ভক্তি ও নিষ্ঠায় শিবশঙ্কর খুব প্রসন্ন হয়। একদিন বানাসুর শিবকে বলেন, হে প্রভু, রোজ তোমার এত রূপ গড়তে গড়তে আমার হাত ব্যথা হয়ে গেল। শিব তখন বললেন, ঠিক আছে, আমি নিজেই পর্বত ও নর্মদার জলের ঘূর্ণন এবং ঘর্ষণে নিজেকে তৈরি করব, আর পরম ভক্তের নাম নিজের নামের সঙ্গে জড়িয়ে নাম নিলেন বানলিঙ্গ। নর্মদার প্রবাহ পথে একমাত্র ধাবড়িকুণ্ডে সৃষ্ট লিঙ্গই বানলিঙ্গ।
অপূর্ব বিশ্বমাতার মন্দির দর্শন করলে সিঁড়ি দিয়ে নামলে ডান দিকে একটু হেঁটে গেলেই চোখে পড়বে দুটি স্মৃতিসৌধ। একটি স্মৃতিসৌধ শ্রদ্ধেয় গিরীন্দ্রনাথ ব্রহ্মচারী এবং অপরটি শ্রদ্ধেয়া আশাপড়া ব্রহ্মচারী।
নবনির্মিত মার্বেল পাথরের কাজ, ভেতরের অপূর্ব শৈল্পিক ঘরানা এবং সূক্ষ্ম সূক্ষ্ম শৈল্পিক বিভিন্ন ধরনের কারুকার্য আপনাদের চোখ ধাঁধিয়ে দেবেই, তা বলা বাহুল্য। পুরাণে কথিত আছে যে এই জ্ঞানবট মানে জ্যোতিষ্বর কুরুক্ষেত্র। কুরুক্ষেত্রের যুদ্ধের সময় ভগবান শ্রীকৃষ্ণ যে বট অশ্বত্থ গাছের নিচে অর্জুনকে গীতা উপদেশ প্রদান করেন এবং বিশ্বরূপ দেখান, সেই গাছকেই বলা হয় জ্ঞানবট এবং ওই গাছের স্থানকে বলা হয় জ্যোতিষ্বর। যেহেতু বট এবং অশ্বত্থ মরে না, গাছের ঝুড়ি নেমে শাখা প্রশাখায় রূপ ধারণ করে, তাই সেই জ্ঞানবট আজও কুরুক্ষেত্রে বিদ্যমান। এই গাছটি ওই গাছেরই চারা। শ্রী সমীরেশ্বর কুরুক্ষেত্র থেকে কুরুক্ষেত্রের মাটি এবং ওই গাছের চারা নিয়ে এসে তা বিশ্ব সেবাশ্রম সংঘ পবিত্র ভূমিতে রোপণ করেছেন। প্রতি বছর ইংরাজি বছরের প্রথম দিনে গীতাযজ্ঞে এই গাছের পুজো হয়।
আর তার সাথেই রয়েছে রুদ্রাক্ষ বৃক্ষ। ত্রিপুরাসুর বধের জন্য হাজার হাজার বছর নির্মিলিত নয়নের থেকে অঘোর দিব্যাস্ত্র লাভ করেন দেবাদিদেব মহাদেব। দীর্ঘকাল একদৃষ্টে চেয়ে থাকার জন্য তার নয়ন থেকে অশ্রু ভূপাতিত হয়ে সৃষ্টি হল রুদ্রাক্ষ। একমাত্র শিবভূমিতেই উৎপত্তি হয় এই রুদ্রাক্ষ। শ্রী সমীরেশ্বরের দিব্য প্রভাবিত বিশ্ব সেবাশ্রম সংঘে পুণ্যভূমিতে প্রতিষ্ঠিত হয় প্রতিনিয়ত অমৃত ফল। এই অপূর্ব মন্দির, এই অপূর্ব দালান, এই সব কিছু মিলিয়ে চোখ ধাঁধানো এই জায়গা সত্যি আপনাকে নিমেষের মধ্যে মনকে প্রভাবিত করবে, করে তুলবে মন শান্ত শীতল। পাশেই রয়েছে এক রথ। প্রতি রথের উৎসবে রথযাত্রায় এই রথ এখান থেকে বেরোয়। স্থানীয় মানুষেরা এই যা রথযাত্রায় সামিল হন। সব মিলিয়ে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই বন্ধুরা জানাবেন। আমি নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের কাছে খুব শিগগিরই। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করো আর ভালো থেকো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভালোবেসো, শেয়ার করো বন্ধুদের মধ্যে। আমি নতুন শিগগির আমি নতুন ভিডিও নিয়ে আসবো খুব শিগগিরই তোমাদের কাছে।
नहीं कहीं और नजरिया नजरिया लागे नहीं कहीं और लागे।